সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেঘনা ট্রেডার্স। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দেশি বিদেশি কাঠের দরজা, চৌকাঠ, আরও কী কী পাওয়া যায় এগুলো আমরা দেখব ফার্স্ট টু লাস্ট। তো এটা হচ্ছে মেঘনা ট্রেডার্স। এখানে কি কি দরজা আছে, কেমন ডিজাইনের, আমরা এগুলো শেষ পর্যন্ত দেখব। তো এর জন্য অবশ্যই ভিডিওটি আমাদের সঙ্গে শেষ পর্যন্ত দেখবেন এবং থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আপনারা যেগুলো দরজা দেখতে পাচ্ছেন এগুলো আমরা দেখব। তো আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিতে চাচ্ছি আর কি। এখানে ভিজিটিং কার্ড দেওয়া হলো, আপনারা এটি দেখে এখানে ফোন দিয়ে চলে আসবেন। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা বলেন,
আচ্ছা ভাই,
বিভিন্ন দাম, বিভিন্ন দাম। আপনার মডেল কি ডিজাইন আছে নাকি? ডিজাইন আছে কোনো?
এখানে বিভিন্ন ধরনের দরজা পাওয়া যায়।
নিয়ে নেবেন, দেখেন কি কোন কোন ডিজাইন।
আচ্ছা ভাই, এটা কি কাঠের দরজা?
এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা, সব মেহগনি।
এটা মেহগনি কাঠ। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 42 ইঞ্চি, 42 ইঞ্চি চৌকাঠ, 39 ইঞ্চি পাল্লা।
পাল্লা। এটা প্রাইস বর্তমানে আপনাদের এখানে
এটার প্রাইস, কোনোটার প্রাইস হচ্ছে 8000, 8000 টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা,
চৌকাঠ হচ্ছে 2800 টাকা,
২৮০০ টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা এই প্রাইসের ভিতরে যদি প্রোডাক্টটি নিতে চান অবশ্যই এই চ্যানেলে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এখন আমরা দেখব নেক্সট কি দরজা আছে। আমরা একটি প্লাস্টিকের দরজা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এটা কত ফিট? ২.৫ ফিট মনে হচ্ছে নাকি?
2.5 ফিট।
২.৫ ফিট দরজা। এগুলো সাধারণত বিভিন্ন ধরনের আমাদের বাথরুমে ব্যবহার করা হয়, তারপরে বারান্দার দরজা হিসেবেও অনেকে ব্যবহার করেন।
হ্যাঁ, ওগুলো 8000, এই যে ওগুলো কম, এই ডিপ পাল্লাগুলো কম, এগুলো হচ্ছে 5500।
তো এটা আচ্ছা, এটার প্রাইস
এই যে ডিপ পাল্লা 5500, ওটার প্রাইস হচ্ছে 2700 টাকা।
২৭০০ টাকা। তো দর্শক মণ্ডলী, আমরা এর পরবর্তীতে নেক্সট যে দরজাটি আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে
এটি কি কাঠ দ্বারা তৈরি?
5000 মেহগনি কাঠ, 5200, সরি 5200।
এটাও মেহগনি কাঠ। আচ্ছা, এটা মাত্র ৫২০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ কত?
এটা 39,
এটা ৩৯ ইঞ্চি। আর এটি মেহগনি কাঠ দ্বারা তৈরি। আর এটি ডিজাইনটি এটা হচ্ছে ৮১ বাই ৩৯।
39 ইঞ্চি
আর আপনারা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই দরজাটি এই মডেলেই থাকবে। আপনারা যদি নিতে চান তবে এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে নেক্সট আমরা যে দরজাটি দেখব সেটি হচ্ছে, এটা কি কাঠের তৈরি ভাই?
মেহগনি,
এটাও মেহগনি কাঠের দরজা। আর আপনারা নকশাটি দেখেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে উপর থেকে নিচের দিকে মুভমেন্ট করে দেখাচ্ছি। এটা নকশা হাতে তৈরি করা হয়েছে না মেশিনের সাহায্যে?
সব মেশিনের সাহায্যে।
আচ্ছা, এখানে মেশিনের সাহায্যে সব নকশা তৈরি করা হয়েছে। এটা সাইজ
39 81
৩৯ ৮১, প্রাইস
প্রাইস। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
মাত্র ৬,৫০০ টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর দরজাটি এখান থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা এখানে নেক্সট যে মডেলটি অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন সেটা আমরা দেখাবো।
হ্যাঁ, এটাও 6.5, এটাও 6.5, ওই একই মাপ, একই মাপ।
এটা একই মাপ, ৬,৫০০ টাকা, শুধু আমাদের নকশাতে একটু চেঞ্জ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটু ভিন্ন নকশা।
হ্যাঁ, যেটার ডোরের নকশাটি কিন্তু আগের থেকে একটু পরিবর্তন আনা হয়েছে। এগুলো সিএনসি মেশিন, অর্থাৎ মেশিনের সাহায্যে কিন্তু নকশা করা হয়েছে, আর সাইজও কিন্তু সেম। এর পরবর্তীতে যেটি আছে আর কি। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন
6200 টাকা মাত্র, 6200 টাকায় মেহগনি কাঠের উন্নত মানের দরজাটি পাওয়া যাবে।
মাত্র ৬২০০ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের দরজার আরও অন্যান্য ভিডিও আছে, আপনারা যদি আর একটু ব্যতিক্রম দরজা কিনতে চান, যেমন প্লাস্টিকের দরজা বা গ্লাসের দরজা কিনতে চান, তো আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ভিডিওর মধ্যে যে কার্ডসগুলো আপনাদেরকে দেখানো হবে সেই কার্ডসের লিঙ্ক থেকে কিন্তু আপনারা সেই দরজার ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। এবং ইন্ড স্ক্রিনে আপনারা দেখবেন যে প্লেলিস্টটি আপনাদেরকে দেওয়া হবে, সেই প্লেলিস্টটিতে সকল প্রকার সব রিভিউ কিন্তু দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা কিন্তু সেই দরজার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আশা করি আপনাদের পছন্দ অনুযায়ী দরজা বাসায় বসে থেকেই আপনারা পছন্দ করতে পারবেন এবং শপে গিয়ে খুব দ্রুততার সাথে কেনাকাটা করে আপনারা বাসায় ফিরতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্য হয়তো সফল হবে, এজন্য আমাদের ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি প্লাস্টিক ডোর। এটির দামও আপনাদেরকে বলবো না, এটির সাইজও আপনাদেরকে বলবো না, হয়তো আমাদের ভিডিওর আগের অংশে আপনারা এই তথ্যটি পেয়ে যাবেন।
ওইটা 5200 টাকা,
আচ্ছা, তার পরবর্তীতে আমরা যে দরজাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মেহগনি কাঠের দরজা। এটি আরেকটি ডিজাইন আর কি।
5200।
এই ডিজাইনটি, এটির দাম পড়বে আপনাদের এখানে মাত্র 5200 টাকা। আপনারা 5200 টাকার মধ্যেই কিন্তু এই দরজাটি এখান থেকে নিতে পারবেন।
এছাড়া সব রকম কাঠের অর্ডার দেওয়া হয়।
এটি এখানে কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও এখানে সব ধরনের কাঠের দরজার অর্ডার নেওয়া হয়। আপনারা এখানে চৌকাঠ দেখতে পাচ্ছেন, সরাসরি চৌকাঠ। আচ্ছা, এখান থেকে শুধু চৌকাঠগুলোর কীরকম প্রাইস?
2800 টাকা।
শুধু চৌকাঠ মাত্র 2800 টাকার মধ্যে কিন্তু আপনারা দরজার জন্য নিতে পারবেন, নিয়ে সেখানে পাল্লা লাগাতে পারবেন। এটিও হচ্ছে মেহগনি কাঠের। এটি কি মেহগনি কাঠের?
মেহগনি কাঠের চৌকাঠ,
সব মেহগনি কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের পাল্লা। আপনারা এটি আরেকটি নেক্সট নতুন মডেল ডিজাইন দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো সেম প্রাইজের মধ্যে আর কি। তার পরবর্তীতে আরও এখানে যে নতুন নতুন মডেলগুলো আছে আমি আপনাদেরকে আরও দুই তিনটি দরজা দেখাবো। এটি হচ্ছে আরেকটি ডিজাইন। এই দরজাটিও আপনাদের বাসায় অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠতে পারে। তো এখানেও আপনারা দেখছেন আরেকটি প্লাস্টিকের ডোর। প্লাস্টিকের ডোর সাধারণত 2.5 ফিট হয় এবং প্রাইসগুলো আমাদের আগেই বলা আছে। আর এখানে যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি আমাদের আগে একটি ডিজাইন দেখানো হয়েছে, কিছুটা সেটির সাথে মিল আছে না, এটি আরেকটি নতুন ডিজাইন, আগের ডিজাইন।
আগের ডিজাইন।
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।